এই রাজ্যে প্রতি বুথে গড়ে আশি থেকে একশোটা করে এমন নাম আছে যারা হয় প্রয়াত হয়েছেন তা না হলে স্থানান্তরিত হয়েছেন অথবা তাদের কোনো অস্তিত্ব নেই এই তালিকা ধরে বহুবার নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে প্রতি বুথে এইরকম আশি থেকে একশো জনের নাম আছে যারা হয় প্রয়াত নয় স্থানান্তরিত আর তা না হলে তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না বহুবার নির্দিষ্টভাবে যে ফর্মে অভিযোগ জানাতে হয় তা জানানো হয়েছে কিন্তু নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে কোনো কার্যকরী উদ্যোগ নেওয়া হয়নি আমাদের দেশে নির্বাচন হবে কিসের ভিত্তিতে মূল শাসক দল বিজেপি চাইছে জাত পাত ধর্ম মানুষে মানুষের বিদ্বেষ বিভাজন তার ভিত্তিতে ভোটও তৃণমূলও তাদেরই দোষর তারাও একই জিনিস চাইছে কিন্তু আসল ইস্যু নির্বাচনের দশ বছরে সরকার মানুষকে কাজ দিতে ব্যর্থ বছর গেলে দু কোটি বেকারের কাজ এই ছিল নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি কোথায় গেল জিনিসপত্রের দাম আকাশ অথচ মজুরি বাড়ছে না মানুষের মানুষ কোথায় যাবে সে সময় কথা ছিল টাকাকে শক্তিশালী করবেন এমন শক্তিশালী করেছেন যে একান্ন টাকা এক ডলারের দাম সেটা এখন চলে গেছে তেরাশি টাকা ফলে কার্যত একটা চূড়ান্ত ব্যর্থ লুটের সরকার আর তার সঙ্গে দুর্নীতি তৃণমূল এখানে বালি কয়লা এসব পাচার করে আর দেশের আস্ত কয়লা খুনি বেঁচে দিচ্ছে বিজেপির সরকার আমাদের এখানে সারদার টাকা লুট করেছে চিটফান্ডের টাকা লুট করেছে তৃণমূল আর ব্যাংকটাই লুট করে নিয়ে চলে যাচ্ছে বিজেপি বলে দুই লুটেরাদের হটাবার জন্যেই মানুষ এবার নিশ্চয়ই বোতাম টেপার্য আগে এসব কথাগুলো বিবেচনা করবে